আগামী চোদ্দই জানুয়ারি manipur থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করবেন কংগ্রেসের সর্বভারতীয় নেতা Rahul Gandhi. Rahul Gandhi র এই ভারত জোড়ো ন্যায় যাত্রা আঠেরোই জানুয়ারি অসমে প্রবেশ করবে। অসমের সতেরোটি জেলায় পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই যাত্রা। পরে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে যাত্রাটি। শুক্রবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনে এই নিয়ে বিস্তারিত তুলে ধরেন শিলচর জেলা congress কমিটির সভাপতি অভিজিৎ পাল। জেলা congress কার্যালয়ে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের পাশে বসে অভিজিৎ পাল কি বললেন দেখে নেওয়া যাক।
আজকে যে আমাদের যে মুদ্রা বিষয়টা ছিল যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, ইতিমধ্যে আমাদের সর্বভারতীয় নেতা তথা প্রাক্তন এআইসিসির প্রাক্তন সভাপতি Rahul Gandhi জি আগামী চোদ্দোই জানুয়ারি উনি manipur থেকে সেই যাত্রা শুরু করবেন এবং আঠারো জানুয়ারিতে উনি assam এ প্রবেশ করবেন। আঠারো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত আট দিন assam এর সতেরোটা জেলাতে অংশগ্রহণ করবেন। তারপর উনি ওয়েস্ট বেঙ্গল হয়ে, পশ্চিমবঙ্গ হয়ে উনি ছয় হাজার সাতশো তেরো কিলোমিটারের যে যাত্রা, সে যাত্রা গিয়ে উনি মহারাষ্ট্রের থানেতে গিয়ে উনি শেষ করবেন।
তেরো বারোটা স্টেট টাচ করো।
উনি এবারের যাত্রায় বারোটা রাজ্য এবং আমাদের শুধু assam এই উনি সতেরোটা জেলাতে উনি এই যাত্রা করবেন। সেই যাত্রা, এবারে যাত্রার নাম হচ্ছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। যে বিগত দশ বৎসরে ভারতবর্ষে যেভাবে অন্যায়ভাবে এবং গণতন্ত্রকে যেভাবে আজকে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হচ্ছে, জনসাধারণের সঙ্গে যেভাবে অন্যায় চলছে, সেই অন্যায়ের বিরুদ্ধে জনসাধারণকে ন্যায় দেওয়ার জন্য Rahul Gandhi জি সেই যাত্রা। তাই সেই যাত্রায় আমরা সমগ্র ভারতবর্ষের সাথে সাথে আমরা শিলচর এবং কাছাড় জেলার প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাতে যাই আপনাদের মাধ্যমে যে ওনারা গিয়ে যেন assam এর যে সতেরোটা জেলা, Rahul Gandhi জি আঠারো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত যাত্রা করবেন, সে যাত্রাতে যেন সবাই গিয়ে অংশগ্রহণ করেন। যারা congress দলের কর্মী ছাড়াও যারা congress ভাবাপন্ন মানুষ বা যারা Rahul Gandhi জির আদর্শে বিশ্বাসী, ওনারা সেই যাত্রাতে যাওয়ার জন্য আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমন্ত্রণ জানাই। সেই যাত্রাতে যদিও আমাদের কাছাড় জেলাটা সে যাত্রাতে ইয়ে হয়নি, কিন্তু এই সতেরোটা জেলার যে যাত্রা, সেখানে আমাদের কাছাড় জেলার অনেক কংগ্রেসের নেতৃবৃন্দরা বিভিন্ন assam প্রদেশ কংগ্রেসের যে সাব কমিটি গঠন হয়েছে, সেই সাব কমিটির দায়িত্ব নিয়ে আমাদের বরাক উপত্যকা থেকেও অনেক congress নেতৃত্বরা আছেন যে আমরা সেই যাত্রাকে সফল করার জন্য আমরা দায়িত্ব নিয়ে কাজ করব।
অন্যায়ের বিরুদ্ধে ন্যায় দেওয়ার জন্য। সে যাত্রা হচ্ছে বিগত দিনে যে দশ বছরের যে কালো অধ্যায়, সেই কালো অধ্যায়ে ভারতবর্ষের যে একশো পঞ্চাশ কোটি মানুষ, সেই মানুষকে ন্যায় দেওয়ার জন্য Rahul Gandhi জির এই যাত্রা। বিগত দিনে আপনারা দেখেছেন যে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত Rahul Gandhi জি চার হাজার তিনশো কিলোমিটার যাত্রা করেছিলেন। সেটা ছিল সাউথ থেকে, দক্ষিণ থেকে উত্তর প্রান্তে। এবারে যাত্রাটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম প্রান্তে। ভারতবর্ষের প্রত্যেক জায়গার জনসাধারণের সুখ দুঃখ, সংস্কৃতি এইসব জানার জন্য, মানুষের সঙ্গে যে অন্যায় অবিচার চলছে দেশে সেটা জানার জন্য Rahul Gandhi জি পদভ্রমণে উনি প্রত্যেক জনসাধারণের সঙ্গে যা যেভাবে যোগাযোগ করতে পারেন, প্রত্যেককে যেভাবে জুড়তে পারেন, এক ভারতবর্ষ এক দেশ, আমরা সব এক দেশের যে জনসাধারণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উনি একসঙ্গে জুড়ার জন্য সে যাত্রা। প্রথমবারের যাত্রা উনি দক্ষিণ থেকে উত্তর প্রান্তে করেছিলেন, এবার তিনি পূর্ব থেকে পশ্চিম প্রান্তে যাত্রা করবেন।